মানুষ বলবে আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, সইতে পারি না রে আল্লাহ, আর আযাব দিও না। মানুষগুলো পাগল পারা হইয়া কানবে, চিৎকার দিবে রে ভাই, এমন ভাবে কান্দে আর কয় আল্লাহ মাইরা পালাও, আর এভাবে আযাব দিও না, সইতে পারি না। আল্লাহ ওই সময় তাদের মরণ দিবে না, কারণ তখন কোনো মরণ নাই। কথা কোন ঠিক কিনা? মালাকুল মউত আজরাইলকে ওই দিন মারা হইব রে ভাই। এই মালাকুল মউত আজরাইল কেউ কিন্তু মারা হইব। এই মালাকুল মউত আজরাইল সবার জান কবজ করে, অথচ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মালাকুল মউত আজরাইল রে ডাক দিয়া আমার আল্লাহ জান্নাতীদেরকে ডাক দিবে, আমার আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিয়া কইব, ও জান্নাত এবং জাহান্নামীরা তাকায়া দেখো, এর তোমরা চিনতে পারোনি। জান্নাতরে দেখে বলবে আল্লাহ আমরা তো চিনা পালাইছি। বলে কেমনে চিনলা? আজও পর্যন্ত আর থাবার কথা বলি নাই। বলে কেমনে বললা না? এইবার বলবে আল্লাহ জীবনে আরে 10 বার দেখি নাই, 20 বার দেখি নাই, 100 বার দেখি নাই, আরে মাত্র জীবনে একবার দেখছিলাম, একবার থাবা মাইরা দিছিল, আজও পর্যন্ত সেই ভয়ের কথা বলতে পারি নাই। ইনার নাম হইল মালাকুল মউত আজরাইল। এইবার জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবে তোমরা চিনোনি। জাহান্নামীরা ডাক দিয়া কয় আল্লাহ এরা তো জীবনে কতবার আমরা দেখি নাই, 10 বারও দেখি নাই, 20 বারও দেখি নাই, একবার দেখছি রে মালিক রে, একবার দেখছি, আজও পর্যন্ত তার থাবার কথা বলতে পারি না। আল্লাহ ডাক দিয়া কয় জান্নাত এবং জাহান্নামবাসীরা আজকে তাকায়া দেখো, এই মালাকুল মউত আজরাইলের মরণ হইব। আল্লাহু আকবার। মানুষ মারা গেছে, কি হয়েছে? মারা গেলে আমরা দুনিয়াতে এরকম একটা লাশ সাজাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আজকে যদি তুমি আমি মারা যাই, কাফনের কাপড় নিয়ে আসা হইব সাদা, কথা কান ঠিক কিনা? কত রঙ্গ বেরঙ্গের তো কাপড় দেখা যায়, মানুষ মারা গেলে কেন সাদা কাপড় দেওয়া হয়, কথা কোন ঠিক কিনা? আজকে মোল্লা মোল্লা কত দ্বন্দ্ব করে, লম্বা টুপি চলবে না, পাঁচকল্লি টুপি চলবে না, খাটো টুপি চলবে না, উঁচা টুপি চলবে না, একজন লম্বা টুপি আর একজন খাটো টুপি, আছে না নাই? কথা কন না কিয়া? বেজাল করে, দ্বন্দ্ব করে। আজকে তুমি এই বিষয় নিয়ে দ্বন্দ্ব না করে একটু চিন্তা করলে না, মানুষ যখন মারা যায় গো, সব রঙ্গ বেরঙ্গের কাপড় থাকতে কেন সাদা কাপড় দেওয়া হয়? লাল কাপড় কি অন্যায় করেছে, নীল কাপড় কি অন্যায় করছে, কালো কাপড় কি অন্যায় করছে, কথা কোন ঠিক কি না? আম পাতায় যাব পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? দুনিয়ার বুকে তোমার সাজানোর জন্য সাদা কাপড় নিয়ে আইব। আল্লাহ ডাকে দিয়া কয় জিবরাইল, যা যা যা, দওপাড়া কমলকান্দি শ্রীরামপুর ফলিয়া পশ্চিম পাড়া তাড়াতাড়ি যা, আমার মনে একজন আদরের বান্দা মইরা যাইব। ও জিবরাইল তাকায়া দেখ, আমার ওই বান্দার জন্য জান্নাতের ভিতর দিকে রেশমি কাপড় নিয়ে যাইবা। আল্লাহু আকবার কোন। আরে জান্নাতের রেশমি কাপড় আনিবে, আর দুনিয়াতে তোমাকে এইবার বাইন্ডিং করার জন্য সাদা কাপড় নিয়ে আসা হয়। এই দুনিয়ার কাপড় দিয়ে তোমার দেহটাকে সাজানো হয় রে ভাই। আর রুহ নামক একটা পাখি আছে ভিতরে, কথা কোন ঠিক কিনা? ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, স্বর্ণ খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবা ওয়াসিনপুরে, স্বর্ণ খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কেনে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কেনে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাইব না দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে মানুষ যখন মারা যাইব রে ভাই, আল্লাহ কয় মালাকুল মউত আজরাইল যা, ইমানদার ব্যক্তি আর বেঈমানদার ব্যক্তি দুইজনের লাশ ভালো করে শুইনা নাও। ইমানদারের মৃত্যু হইব রে ভাই, ওই ব্যক্তিটার মরণ হইবে সে নিজেও বুঝতে পারবে না। ছোট্ট বাচ্চা ঘুমাই যায়, মায়ের বুকের দুধ খাইতে খাইতে ঘুমায়া যায়, বুঝতে পারে না। ইমানদার ব্যক্তির কষ্ট হইব না, কিন্তু বেঈমানদার ব্যক্তির কষ্ট হয়। আমার মুরব্বী বাবার আপনারা জানেন কিনা ভালো করে শুইনা নেন। মানুষ যখন মারা যায় ওই জানটা কেমনে বের হয় অনেকেই আমরা জানি না। যদি কোনো ব্যক্তির মরণের পরে দেখি বা ওই লাশটা একটু হলুদ বর্ণের দেখা যায়, তাইলে বুঝা নিবার কপাল ভালো, ওর নসিব ভালো, কথা বল ঠিক কিনা? আর যদি দেখো প্রস্রাব কইরা পালাইছে, পায়খানা কইরা পালাইছে রে ভাই, বুঝা নিবা তার মরণটা অত্যন্ত কঠিন হয়ে গেছে। আমার মুরব্বী বাবাজিরা গো, এই মরণ নামক ফলটা খাওয়াইবে আমার আল্লাহ। আল্লাহ বললেন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মরণ নামক ফল আসবে রে ভাই, আমার খাইতে হবে, তোমারও খাইতে হবে রে বন্ধু। এই মরণ নামক ফলটা সবার জীবনে খাইতে হবে। মালাকুল মউত আজরাইল আইব রে ভাই। যে আজরাইলের কথা কিতাবের ভিতর উল্লেখ করা হয়, এক বডিটা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত উঁচু হবে আসমান থেকে জমিন পর্যন্ত। ওর মাথার উপরে যদি সাত সমুদ্র 13 নদীর পানি ঢাইলা দেওয়া হয়, এক ফোঁটা পানি তার নিচে আসবে না, পুরো পানিটা মাথার উপর থাইকে যায়। এত বড় মালাকুল মউত আজরাইল এই দহপাড়া গ্রামে কেমনে আইব রে ভাই? তোমার এই বিল্ডিং ঘরের ভিতর কেমনে ঢোকে? তোমার ছোট্ট একটা কুড়ে ঘরের ভিতর কেমনে ঢুকলো মালাকুল মউত আজরাইল? আজকে তুমি অসুস্থ হয়ে যাও, তোমার বাবাটা অসুস্থ হয়ে যায়, আজকে যদি অসুস্থ হয়ে যায় ডাক্তারের কাছে নেওয়ার জন্য আমরা এসি কমপ্লিট করে একটা গাড়ি নিলাম, এই গাড়িটার গ্লাস আটকায় দিলে বাইরের কোনো আলো বাতাস ওই গাড়ির ভিতরে ঢোকে না, অথচ ওই গাড়ির ভিতর মালাকুল মউত আজরাইল কেমনে ঢুকলো খবর রাখো রে ভাই। যে আজরাইলটা এত বড় দেহটা নিয়ে এই ভাঙ্গা ঘরের ভিতর কেমনে আইছে খবর জানোনি? ভালো করে শুইনা নাও রে ভাই, লক্ষ্য দিয়ে শুইনা নাও। মালাকুল মউত আজরাইল যখন রুহটা কবজ করব রে বন্ধু, ওই মুহূর্তে দুনিয়ার কোনো বন্ধু বান্ধব কাছে আসবে না, কথা কোন ঠিক কিনা? যখন আমাকে তোমাকে এই রুহটা কবজ করবে, ভালো করে শুইনা নাও রে বন্ধু, ওই মুহূর্তে মানুষ দেখবে ছটফট করব, মরণের নামক একটা যন্ত্রণা শুরু হয়ে যাইব। আরে দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তিকে যদি আঘাত করা হয়, কত দুর্ঘটনা তো আমরা দেখতে পারি, অ্যাক্সিডেন্ট হয়, হাতটা ভাঙ্গা যায়, এইবার এক্স-রে করলে ধরা পড়ে যায় কোথায় কোথায় ভাঙছে, কথা কন।
আমার ওয়াজটা কিন্তু ভালো করে শুনতে হইব। আর মালাকুল মউত আজরাইলকে যখন এক নজর দেখবে রে ভাই, যেই মানুষটা মারা যাইব ওই মানুষটার প্রত্যেকটার জোড়াই জোড়ার থেকে জোড়াগুলো খুইলা যাবে। এই জোড়া এমন ভাবে খুইলা যায়, আমার আল্লাহ এমনি ভাবে হাড্ডিগুলি ভাঙ্গা পালাই রে ভাই, এই দুনিয়ার কোন ডাক্তার কবিরাজ এক্সরে করলে ধরা পড়ে না। কথা কোন ঠিক কিনা? এইটা দুনিয়াতে এখন পর্যন্ত আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই যে মানুষ মারা গেলে কিভাবে জোড়া খুলে যায়। এইটা এখন পর্যন্ত কোনো মেশিনে ধরা পড়ে না। এটা করছে কে? জোরে কন, আরো জোরে। এই ভালো করে শুনতে হবে। আর কবরের ভিতরে যে সাপ দেওয়া হবে, সাপ যে ধ্বংস করবে, এক একটা সাপের কথা কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, মহিলাদের মাথার মতো লম্বা লম্বা চুল থাকবে, বিশাল লম্বা লম্বা সাপ। আর দুনিয়ার সাপের সাথে ওই সাপের কোনো মিল নাই। দুনিয়ার সাপে কোনো গন্ধ নাই, আর ওই সাপে গন্ধ আছে। দুনিয়ার সাপ জীবিত থাকাকালীন কোনো গন্ধ পাওয়া যাবে না, এটা হাদিসের ভিতরে উল্লেখ করা হয়। দুনিয়ার সাপ মারা গেলে গন্ধ হয়, আর কবরের সাপ তাজা থাকতে গন্ধ হয়। আর এই সাপগুলো ধ্বংস করে। আপনারা কি জানেন যে এই সাপ মনে করছেন কপালে ধ্বংস করবে, হাঁটুতে ধ্বংস করবে, সর্বপ্রথমে এই সাপটা কোথায় ধ্বংস করবে? কিতাবের ভিতরে উল্লেখ করা হয় যে শয়তান প্রবেশ করে কোথায়, আপনারা কি জানেন? সর্বপ্রথমে শয়তান থাবা দেয় কোথায়? প্রথমে থাবা দেয় মানুষের কাছে কোন জায়গাটায়, এটা জানেন? ও প্রতিটা শিরায় উপশিরায় ঢুকতে পারে, কিন্তু সর্বপ্রথম থাবা দেয় কোথায়? এটা হাদিসের ভিতরে উল্লেখ করা হয় নাভিতে। কোথায়? কোথায় কোন কোথায়? আরো জোরে। এই সাপ যখন সর্বপ্রথম থাবা দিবে, এই নাভিতেই প্রথমে আঘাত করবে। আর একবার যখন এই নাভিতে আঘাত করবে, কিতাবের ভিতরে উল্লেখ করা হয় এখান থেকে আঘাত করবে, দুই দিকে টুকরা হইয়া দুই টুকরা দুই দিকে একদম 70,000 মাটির নিচে তলদেশে চলে যাবে, আবার উঠবে। কিন্তু ওইখানে মরণ মরণ জোরে কন, লা আকিলুনা মিন শাজারিন মিন জাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম ফাশারিবুনা শুরবালহিম। সূরা ওয়াকিয়ার ভিতর আমার আল্লাহ তাআলা বললেন যে ওই দিন মানুষ এমন ভাবে পিপাসায় ছটফট করবে, কানবে আর বলবে আল্লাহ আর সহ্য করতে পারি না, মাইরা ফালাও। কিন্তু মানুষ মরবে, জোরে কন। মানুষ বলবে আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, সইতে পারি না রে আল্লাহ, আর আযাব দিও না। মানুষগুলো পাগল পারা হইয়া কানবে, চিৎকার দিবে রে ভাই, এমন ভাবে কান্দে আর কয় আল্লাহ মাইরা পালাও, আর এভাবে আযাব দিও না, সইতে পারি না। আল্লাহ ওই সময় তাদের মরণ দিবে না, কারণ তখন কোনো মরণ নাই। কথা কোন ঠিক কিনা? মালাকুল মউত আজরাইলকে ওই দিন মারা হইব রে ভাই। এই মালাকুল মউত আজরাইলকেও কিন্তু মারা হইব। এই মালাকুল মউত আজরাইল সবার জান কবজ করে, অথচ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মালাকুল মউত আজরাইল রে ডাক দিয়া আমার আল্লাহ জান্নাতীদেরকে ডাক দিবে, আমার আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিয়া কইব, ও জান্নাত এবং জাহান্নামীরা তাকায়া দেখো, এর তোমরা চিনতে পারোনি। জান্নাতরে দেখে বলবে, আল্লাহ আমরা তো চিনে পালাইছি। বলে কেমনে চিনলা? আজও পর্যন্ত আর থাবার কথা বলি নাই। বলে কেমনে বললা না? এইবার বলবে, আল্লাহ জীবনে আরে 10 বার দেখি নাই, 20 বার দেখি নাই, 100 বার দেখি নাই, আরে মাত্র জীবনে একবার দেখছিলাম, একবার থাবা মাইরা দিছিল, আজও পর্যন্ত সেই ভয়ের কথা বলতে পারি নাই। ইনার নাম হইল মালাকুল মউত আজরাইল। এইবার জাহান্নামীদেরকে ডাক দিয়া বলবে, তোমরা চিনোনি? জাহান্নামীরা ডাক দিয়া কয়, আল্লাহ এরা তো জীবনে কতবার আমরা দেখি নাই, 10 বারও দেখি নাই, 20 বারও দেখি নাই, একবার দেখছি রে মালিক রে, একবার দেখছি, আজও পর্যন্ত তার থাবার কথা বলতে পারি না। আল্লাহ ডাক দিয়া কয়, জান্নাত এবং জাহান্নামবাসীরা আজকে তাকায়া দেখো, এই মালাকুল মউত আজরাইলের মরণ হইব। আল্লাহু আকবার। মালাকুল মউত আজরাইলকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে বলা হইব, তোমার জানটা তুমি কবজ করো। এইবার মালাকুল মউত আজরাইল ছটফট করে কান্দে আর কয়, আল্লাহ আল্লাহ গো, ও মালিক, তোমার বিচার বুঝে আসে না রে আল্লাহ, আজকে এমন একটা বিচার করবা, এইটা যদি আমি জাহান্নামের কথা যদি জানতে পারতাম, জান্নাতীদের কথা জানতে পারতাম যে জান্নাতি এবং জাহান্নামীদের মাঝখানে আমার এরকম ভাবে শাস্তি দিবা, ও মালিক রে, তাইলে আমি মালাকুল মউত আজরাইল মানুষের জান কবজ করার ডিউটি পালন করতাম না। এই মহিলা দুইটা চোখের পানি পালায়া কান্দে। আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, মালাকুল মউত আজরাইলকে এই ডিউটি দেওয়া হয়। মালাকুল মউত আজরাইল কান্দে আর কয়, আল্লাহ এই দুনিয়ার বুকের মানুষের জান কবজ করব, সব মানুষগুলো তোমার দরবারে আমি মালাকুল মউত আজরাইলের বিরুদ্ধে মামলা দিব। আল্লাহ আমি মালাকুল মউতের আজরাইলের বিরুদ্ধে মামলা দিব, কোটি কোটি মানুষের মামলা নিয়ে আমি কেমনে দাঁড়াবো? আল্লাহ কয় কিসের মামলা দিব? মালাকুল মউত আজরাইল কয়, আল্লাহ মানুষের জান কবজ করব, তাদের রূহটা কবজ করব, ওই মানুষগুলো সবাই তোমার কাছে দরখাস্ত জানাইবো, আল্লাহ মালাকুল মউত আজরাইল আমার জান কবজ করছে, মালাকুল মউতে আমাকে মারছে। আল্লাহ ডাকে দিয়া কয়, কেউই তোমার নামে মামলা দিব না, তুমি জান কবজ করবা, কোন মানুষ তোমার বিরুদ্ধে মামলা দিতে পারবে না। বলে কেন দিবে না? বলে যখন মানুষের জান কবজ করবা দেখবা একজন আরেকজনের কাছে বলবে এই মানুষটা কেমনে মারা গেছে, বলবে এই মানুষটা দহপাড়া থেকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, এই মানুষটা হসপিটালে মারা গেছে, এই মানুষটা স্ট্রোক করছে। কথা কোন ঠিক কিনা? কথা কি বুঝতেছেন? নাকি কেউ বলে মসজিদের মাইক দিয়ে কয় যে মালাকুল মউত আজরাইল অমুকের বাপের জান কবজ করছে, আইসো সবাই মিলে ওর নামে মামলা দিবার যাই। আছে মালাকুল মউত আজরাইলের দোষ দেয়? জীবনে শুনছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
50টা পার হয়ে গেছে। ফারহানা রহমান সুমি, তাহলে শুনতে ভালো না করলে আর সময় বলেন যে হয় নাই।
হ্যাঁ,
আমার
আলহামদুলিল্লাহ। ফারহানা রহমান সুমি নগদে 1000 টাকা, জোরে কোন মারহাবা।
রহমান সুমি, মারহাবা।
আল্লাহ বান্দির দানটাকে কবুল আর মঞ্জুর করুক, সবাই কেন আমিন। আব্দুল ওয়াহাব ফকির, পিতা মৃত আব্দুল কুদ্দুস ফকির, 500 টাকা নগদ পিতা মাতার জন্য দোয়া চায়। আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক, এই দানের উসিলা করিয়া তার বাবার কবরটাকে জান্নাতের বাগান করুক, সবাই কেন আমিন। আশিক নগদে 500 টাকা, আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক। হারুন কি জহুরুল মোল্লা 100 টাকা, বাকি 1000 টাকা, মোট 1100 টাকা। আল্লাহ দানটাকে কবুল করুক, সবাই কেন আমিন। আজহার আলী প্রামাণিকের ছোট মেয়ে 500 টাকা এবং আদামন চাউল, নাকি আদামন চাউল বেংরি থেকে। আমি প্রত্যেকের জন্য দোয়া করবো। আসেন, যারা দিবেন তারা দূরত্ব করে দিতে যান। আমি যে আলোচনাটা ধরছি আসলে কবরবাসীদের স্মরণে, একটু তাড়াতাড়ি, যেহেতু কবরবাসীদের মাহফিল, আপনারা অনেক টাকা দান করছেন আলহামদুলিল্লাহ। আল মাহমুদ পিতামিত রস্তম আলী 500 টাকা। নূর নাহার মুসাম্মদ নূর নাহার
পিতা আব্দুল জব্বার প্রামাণিক, আব্দুল জব্বার প্রামাণিক,
পিতা মৃত জব্বার আব্দুল জব্বার প্রামাণিক 1000 টাকা। আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক, তার বাবার কবরটাকে জান্নাতের বাগান করুক। নূর নাহার খাতুন, নূর জাহান খাতুন মৃত আব্দুল, এটা কি রেখেছে, জব্বার প্রামাণিক 200 টাকা।
জব্বার।
আল্লাহ তার দানটাকে কবুল করুক, তার বাবার কবরটাকে জান্নাতের বাগান করুক। হাসান আলী আকন্দ দহবারা থেকে 1000 টাকা পিতার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা তার দানটাকে কবুল করুক। আসেন আসেন, খুব তাড়াতাড়ি দিয়ে দেন। আমিরুল ইসলাম 100 টাকা, বাকি 500 টাকা।
এটা হলো বেলালের নাতি, তার
বেলালের নাতি 100 টাকা। আসেন। বাবলু আকন্দ শ্রীরামপুর থেকে 2000 টাকা। আল্লাহ দানটাকে কবুল করুক, সবাইকে আমিন।
হ্যাঁ আসেন আসেন, আর যারা দিবেন একটু তাড়াতাড়ি দেন। জাহিদুল ভাই 500 টাকা, আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, জানে মাল বরকত দিয়ে দাও।
মা বোনদের একটু বলে দেন।
মা বোনেরা আপনারা যে যেখানেই আসেন আপনাদের কাছে লোক যাচ্ছে, একটু দ্রুত গতিতে আপনারা দানগুলো পাঠিয়ে দেন।
খোয়াজ আলী এক মন ধান লিখছেন।
হ্যাঁ দেন দেন, হ্যাঁ দেন দেন। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি।
এসাহাক আলী, এসাহাক আলী 500 টাকা। হ্যাঁ।
ইসাক আলী 500 টাকা, আল্লাহ জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, বাইরে চাকা সারে মালে বরকত দিয়ে দাও।
খোয়াজ আলী 1000 টাকা নগদ এক মন ধান।
কি নাম?
খোয়াজ আলী।
খোয়াজ আলী 1000 টাকা এক মন ধান, আল্লাহ বাড়াইয়া দাও, মান শোনাল আল্লাহ যেই নিয়ত দান করছে মনে আশা পূরণ করে দাও।
সাহেব আলী মোল্লা
সাহেব আলী মোল্লা জান্নাতে খাওয়াইবো বড় বড় করল্লা 400 টাকা, জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, বাইরে চাকা সারে মালে বরকত দিয়ে দাও। ও মাবুদুরে একটা দান যদি বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ গো যে যেই নিয়ত দান করছে দানগুলিকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যার মা নাই বাবা নাই কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও, সবাই বলে আমিন।
শহীদুল সরকার 500 টাকা।
শহীদুল সরকার আল্লাহ দোয়া করা দরকার, আল্লাহ দান করছে 500 টাকা, আল্লাহ জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, বাইরে চাকা সারে মাল বরকত দিয়ে দাও। আল্লাহ যার মা নাই বাবা নাই আল্লাহ দানের উসিলা করে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, সবাই কোনা আমিন। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, দানকারী জান্নাতি হইব কোরআনে তাই।
ভেংরির পাইপের দোকানদার আসাব আলী 500 টাকা। আসাব আলী 500 টাকা।
আসাব আলী ভাই 500 টাকা, জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, বাইরে চাকা পাইবের দোকানদার আল্লাহ 500 টাকা, আল্লাহ জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, বাইরে চাকা সারে মাল বরকত দিয়ে দাও।
ভেংরি পাইপের দোকানদার নাম মনে নাই। ফজল,
কি নাম?
ফজল 300 টাকা। ফজল,
ফজল ভাই 300 টাকা, জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, বাইরে চাকা সারে মাল বরকত দিয়ে দাও। আল্লাহ জীবনে দান করছে মনে আশা পূরণ করে দাও, সবাই করে আমিন। আসেন আসেন, আর কে দিবেন? একটু দ্রুত গতিতে, মা বোনদের প্যান্ডেলের লোক গেছে।
হ্যাঁ গেছে।
হ্যাঁ মা বোনেরা অবশ্যই খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দিয়ে দেন, খুব তাড়াতাড়ি, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি দিয়ে দেন।
বরাদের চাউল শিপন 1000 টাকা।
বরাদের ছেলে শিপন ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই।
আর বরাদ হলো আদামন ধান।
বরাদ ভাই আদামন দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আল্লাহ যেই দান করছে আল্লাহ মনে আশা পূরণ করে দাও। আল্লাহ একটা দান যেন বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল মঞ্জুর করে দাও, সবাই করে আমিন। আল্লাহ তাকায় দেখো ইসাদুল ভাই, আল্লাহ তার জন্য দয়া চাই 100 টাকা, জীবনে কোনো ফাঁকা করে দাও, বাইরে চাকা সারে মাল বরকত দিয়ে দাও। আল্লাহ গো যেই দান করেছে আল্লাহ মনে আশা পূরণ করে দাও। আল্লাহ গো একটা দান যেন বিফলে না যায়, আল্লাহ প্রত্যেকটা দানগুলিকে কবুল মঞ্জুর করে দাও, সবাই করে আমিন। মনে জ্বলে বোম্বা ধুলি সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
ভাই আব্দুল ওয়াহাব এক মন ধান।
দেন দেন দেন।
আর আব্দুল কাদের 1000 টাকার নগদ আর 10,000 টাকা বাকি, বাবা মার জন্য দোয়া
আব্দুল কাদের আল্লাহ গো বাবা মায়ের জন্য দোয়া চাই, নেক বাপের নেক বেটা করছে এক টাকা, আমি 1000 টাকা নগদ বাকিতে 10,000 টাকা জোরে কেন মারা হওয়া। আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমায় সেরে গেল জনমের লাগিয়া, আর কারে ডাকিব, আর কারে ডাকিব মাগো মা।